আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে আমার চ্যানেলের ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, আমাদের গ্রামীণ প্রচলিত ভাষায় একটি কথা আছে যে কুত্তার যা লুত্তা করতো কুত্তা জায়গা কাটা টুকাইতো, মানে কুত্তার পেটে গিবাত হজম হয় না। আমার মুরগি এবং মুরগি বাচ্চাটার হচ্ছে বর্তমানে এই অবস্থা। আপনারা স্ক্রিনে দেখেন মুরগি বাচ্চাটাকে আমি কত ভালো খাবার পাত্র দিয়ে রাখছি এবং এখানে দেখেন ফিড, চালের গুঁড়া, চালের খুদ, চাল দিয়ে রাখছি, কিন্তু মুরগির বাচ্চাগুলা এই ধরনের কোনো খাবারই খাচ্ছে না। মুরগিটাকে বাচ্চা সহ একটি খাঁচার মধ্যে রেখেছিলাম, খাঁচার মধ্যে বাচ্চাগুলা এই খাবারগুলা খায় না। আজকে প্রায় 10 দিন হয়ে গেছে, বাচ্চাগুলা দেখেন কত সাইজে ছোট। এগুলা দেখলে মনে হবে যে মাত্র 4 দিন বা 5 দিন বয়সের। বাচ্চার পাখাগুলো বড় হয়ে গেছে, কারণ ওরা ফিড খাবে না এবং ফিডগুলাকে আমি অনেকভাবেই প্রস্তুত করে দিচ্ছি। ফিডগুলার সাইজ বড় ছিল, আমি ছোট করে দিচ্ছি, কিন্তু তারপরও অল্প কিছু খেয়ে আর খায় না। এই যে দেখেন, এইটি হচ্ছে ওদের প্রাকৃতিক খাবার। এই জন্যই আমি মুরগি এবং বাচ্চাগুলাকে খাঁচা থেকে বাইরে ছেড়ে দিয়েছি। এই যে দেখেন, যে খাবারগুলা খাঁচার মধ্যে ছিল সেই মুরগি বাচ্চাগুলা কিন্তু খায় নাই। দেখেন অন্য মুরগির বাচ্চা এবং মুরগি এসে সেই খাবারগুলো খাচ্ছে। তার মানে খাবারের মান এবং খাবার সব কিছু ঠিক আছে, কিন্তু এই ছোট পিচ্চি বাচ্চাগুলা আবদ্ধ জায়গার মধ্যে থাকবে না। ওরা ঘুরে ফিরে যা পাবে প্রাকৃতিকভাবে ওরা তাই খাবে। বিভিন্ন ছোট ছোট পোকা এবং ছোট ছোট পাতা এগুলা খাচ্ছে বিশেষ করে। এইভাবে পালন করার যে বিশেষ সমস্যাটি হচ্ছে সেটি হচ্ছে ইঁদুর মুরগি বাচ্চা নিয়ে যেতে পারে, বেজি মুরগি বাচ্চা নিয়ে যাবে, কাকে মুরগি বাচ্চা নিয়ে যাবে, তারপর দেখা যাবে যে কুকুর মুরগি বাচ্চা নিয়ে যেতে পারে, বিড়াল মুরগি বাচ্চা নিয়ে যেতে পারে। এইভাবে নিয়ে যেতে যেতে দেখবেন যে এখানে যে 8টি বাচ্চা আছে তার মধ্যে একটি বাচ্চাও নেই। অথবা দেখা যাবে যে ওরা যে মাটির মধ্যে খাবারগুলা খাচ্ছে, এখানে দেখা যাবে যে ভাইরাস ব্যাকটেরিয়া থাকতে পারে। এবং দেখা যায় যে এখানে দেখতে পাচ্ছেন একটা ম্যানহোলের ঢাকনা ছিল, এই ধরনের ঢাকনাগুলো খোলা থাকলে পানিতে পড়ে মারা যেতে পারে। মুরগি বাচ্চা প্রাকৃতিকভাবে পালার যে সমস্যাগুলোই হচ্ছে বিভিন্নভাবে বাচ্চাগুলা মারা যায়, বাচ্চাগুলো সবগুলা বড় করা সম্ভব হয় না। কিন্তু খাঁচা পদ্ধতিতে যখন আমরা পালন করি দেখা যায় যে সবগুলা বাচ্চাই থাকে, কিন্তু এই বাচ্চাগুলা খাঁচার মধ্যে একদমই থাকতে চায় না এবং খাঁচার মধ্যে খাবার খেতে চায় না। খাঁচায় থাকলেও ওই বাচ্চাগুলো মারাই যাবে। এজন্য আমি বাচ্চাগুলোকে ছেড়ে দিয়েছি। আর এগুলা হচ্ছে দেশি মুরগির বাচ্চা। আমার মনে হয় যে কিছু কিছু দেশি মুরগির বাচ্চা আছে যেগুলা একদমই ফিড খাবে না, আপনারা যতই চেষ্টা করেন এগুলা খাবে না। দেশি মুরগির মধ্যেও জাত আছে, এই জাতটা মনে হয় উন্নত, এজন্য এগুলা এরকম করছে।